ক্ষমতা দিয়ে দেখেন কত জায়গায় কতভাবে মানুষকে নিপীড়ন করেছে। এরশাদ সরকার কিভাবে চলে গেল, শেখ হাসিনা কিভাবে চলে গেল। একাত্তরের ডাকে, মুক্তিযোদ্ধার ডাকে, বঙ্গবন্ধুর ডাকে মানুষ সাড়া দিয়ে এই দেশ স্বাধীন করছে শুধুমাত্র এই ঘুষ, সুদ, দুর্নীতি, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। আর সেই একাত্তরের পরে সেই বঙ্গবন্ধু বাকশাল তৈরি করছে এবং রক্ষীবাহিনী তৈরি করছে। আমাদের সামনে দেখছি কত অত্যাচার করে মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। তার থেকে আবার এই শেখ হাসিনা ক্ষমতা আসছে, খালেদা জিয়া ক্ষমতা আসছে, কিন্তু কেউ তাদের ওই লাগাম টেনে ধরতে পারেনি। ঘোড়ার পিঠে গালে লাগাম দেয়, ওই লাগাম কেউ টেনে ধরতে পারেনি। খালেদা যে যে টাইমে যে ঘুষ ছিল, ওই এরশাদের টাইমে সেই ঘুষ ছিল, শেখ হাসিনার সময় সেই ঘুষ হয়েছে, সেই দুর্নীতি। এই দুর্নীতি থেকে কেউ বাইরে আসতে পারে নাই। তো এই দুর্নীতিতে বাইরে আসতে হলে আমাদের দেশের ছাত্রদের, যারা উদীয়মান ছাত্র, মেধাবী ছাত্র এবং জ্ঞানী যারা আছে, তাদের সাথে একত্রিত হয়ে ঐক্যমতে সরকার গঠন করে এই দেশটাকে শাসন করলে আমার মনে হয় এই দেশটা সুন্দরভাবে চলবে।